নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পড়ে শোনাবো আশা পূর্ণা দেবীর লেখা একটি খুব চমৎকার ছোট গল্প গল্পের নাম ছলনাময়ী শুনতে থাকুন আজকের গল্প ছলনাময়ী এদিকে শুভঙ্করের আসবার কথা নয় এটা অনুপমে শোবার ঘরের পিছন বারান্দা এই বাড়িতে এই সাত আট মাস অবস্থানকালের মধ্যে কবি যেন সন্ধ্যায় একবার মাত্র এই বারান্দায় বসেছিল শুভঙ্কর অনুপমের আহ্বানে এই অল্প পরিসর বারান্দার টুকুতে দুখানা চেয়ার এনে পেতে বসবার ঠাঁই হয় না সরু একটু মাদুর বিছিয়ে বসে আঁক করেছিল অনুপম এই এইখানে অন্ধকারে এসে বসো না একটু দিব্যি হাওয়া দিচ্ছে সময় চোখে আলো ভালো লাগে না সেই একদিন আর আজ শুভঙ্কর এদিকে এসেছিল আলো দেখেই আলো আর কি রোদ পুবের এই বারান্দাটায় রোদ আসে ভোর থেকে আলোয় ভরে যায় সিল্কের সারটা সাবানে কেজে তাড়াতাড়ি শুকিয়ে নেবার তালে। এদিক ওদিক তাকাতে তাকাতে মনে পড়ে গেল শুভঙ্করের এই বারান্দাটায় রোদ এসেছে হ্যাঁ সত্যি রোদে আলোয় যেন ঝকঝক করছিল জায়গাটা দুটো ক্লিপ এঁটে জামাটাকে করে শুকোতে দিতে দিতে হঠাৎই আঙুলগুলো যেন অম্বস হয়ে গেল শুভঙ্করের ইলেকট্রিক শখ পেল কি শুভঙ্কর না ঠিক ইলেকট্রিকের না হলেও শখটা আলোরই বলা যায় জ্ঞানের আলোর মানুষ যতই বাস্তব বুদ্ধি সম্পন্ন হোক না কেন তবু সবসময় দিব্যজ্ঞান লাভের উপযুক্ত প্রস্তুতি নিয়ে থাকে না তাই শখটা লেগেই যায় মানুষ হয়ে দাঁড়িয়েই রইল তাই শুভঙ্কর অথচ কণ্ঠস্বরটা আর কারুর ভেবে মোহমুক্তির হাত থেকে রক্ষা পাবার উপায়ও নেই কারণ বাড়িতে আর দ্বিতীয় মেয়ে মানুষ নেই সুনন্দা সম্পর্কে মেয়ে মানুষ শব্দটা ইতিপূর্বে মনে মনেও কি ভাবতে পেরেছে শুভঙ্কর কিন্তু ঠিক এই মুহূর্তে ওই একটা শব্দই তার চিন্তার উপকরণ হয়ে এলো বাড়িতে তো আর কোনো মেয়ে মানুষ নেই কিন্তু থাকলেই কী সে যেই হোক অনুপমের সঙ্গে এই সুরে কথা কইতো ঝঙ্কার দিয়ে বিরক্তির চরম প্রকাশ করে বলে উঠত তাহলে তাহলে তুমি কি বলতে চাও চিরকাল তোমার বন্ধু রাধনীগিরি করি আমি কেমন আহ আসতে অনুপম বলে আলাদা করে তো আর তার জন্য কিছু করতে হচ্ছে না তোমাকে রান্না করতেই হবে না হয় দুজনের জায়গায় তিনজন মাঝে কথা রাখো মায়ের একজনই পাঁচজন তাছাড়া কেনই বা ওর টাকা আছে নাহলে হোটেলে গিয়ে থাকুন না আমার গাড়ি কেন শুভঙ্করের রচিত হচ্ছে না স্বামী স্ত্রী নিশ্চিন্ত আলাপে পাতা দ্রুত সরে উচিত কিন্তু না পারলে আর হাত পা অসাড় হয়ে এলে দিব্য জ্ঞানের আলোয় হাত পা অসার হয়ে গেছে শুভঙ্করের শুধু মনটা যেন অসীম শূন্য হাত রাখছে সব মিথ্যে সব মিথ্যে সত্য শুধু রুক্ষ কঠোর নির্মম বাস্তব সত্য শুধু সংসারীদের নির্লজ্জ নারী অমৃতে গরল সুনন্দার ফুলের মতো ফুটে ওঠা হাসি দেখেছে শুভঙ্কর দেখেছে তার আলো জলা উজ্জ্বল দৃষ্টি দেখেছে শুভঙ্করের প্রতি তার সদা সতর্ক দৃষ্টি তার সুবিধা বিধানের জন্য আপ্রাণ চেষ্টা সে সমস্তই ভুয়ো শুভঙ্কর একটু তৃপ্তি করে খেলে সুনন্দার মুখে যে পরিতৃপ্তির কোমল লাবণ্য ফুটে উঠতে দেখেছে শুভঙ্কর সেটা বিরক্তি চাপার আবরণ মাত্র শুভঙ্কর তাকে দিয়ে রাধনীগিরি করিয়ে নিচ্ছে এই বিষাক্ত বিরক্তি গোপন করে ভ্যাগ্র হয় সুনন্দা শুভঙ্করকে একটু বেশি মাত্রায় খাওয়াতে পারার তাহলে সত্যি সমগ্র পৃথিবী জুড়ে শুধু নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত কিন্তু শুধুই কি নাগিনীরা পুরুষও কি কম বিষাক্ত হতে পারে না ওরা অবশ্যই ডের পাচ্ছে না যে শুভঙ্কর এখানে বিদ্যুতাহতের মতো দাঁড়িয়ে আছে ওরা নিশ্চিন্তই আছে তবু বলছে তো কথাগুলো মুখ দিয়ে বার তো করছে অনুপমের গলা চড়া নয় তবু সে নিদু চাপা শরটাই মাঝে শব্দের মতো লাগলো শুভঙ্করের যখন অনুপম বলল আহা আর একটা দিকের প্রতি একেবারে চোখ বুঝছো কেন খাই খরচা বলে মাস মাস যে টাকাটা গুনে দেয় শুভ সেটা কি ওর ওই পাখির আহার খাওয়াটুকুতে সমস্ত খরচা হয় বাড়তি একটা মিষ্টি পর্যন্ত তো খেতে চায় না বাড়িতে বলতে গেলে সবটি তোমার আঁচলে উঠছে পৃথিবী কেন দ্বিধা হন না কোটি গল্পকালের মধ্যে একটি বার মাত্র একটি সন্তানের লজ্জাবার বহন করেই মাতা বসুমতী নামটি কায়েম দখল করে রেখেছেন কেন পৃথিবী অনন্তকাল ধরে আরও কত কত লজ্জা স্তুপিকৃত হচ্ছে তার মাটিতে সেগুলো তবে কোথায় চাপা পড়বে যদি আর দিনই দ্বিধা না হন তিনি না পৃথিবী আর দ্বিধা হন না শুধু মানুষই বিদীর্ণ হয়ে যায় মানুষের নির্লজ কিন্তু সে তো শুধু ভিতরে ভিতরে নইলে অনুপমের ওই কথার পর সুনন্দা যখন এক চিলতে হেসে উঠে আপসে সুরে বলে হ্যাঁ হা তাতেই যেন একেবারে পড়তে যাচ্ছি আমি কে চায় তোমার টাকা তখনও তো আস্তই রইল শুভঙ্কর অনুপম উত্তর দেয় আরে বাবা সবাই চায় স্বয়ং ভগবানও চান নইলে কি আর লক্ষ্মীটিকে একেবারে বক্ষ কোটরে রেখে দিয়েছেন টাকার প্রতীক বলেই না রেখেছেন আচ্ছা আচ্ছা খুব গবেষণা দেখানো হয়েছে থামো এবার কৃত্রিম খুব প্রকাশ করেছে সুনন্দা না জানি ওর মুখটা এখন কেমন দেখাচ্ছে কোনো রকমে ঘরে চলে এসে ঝুপ করে বিছানায় বসে পড়ে ক্রমাগত ভাবতে চেষ্টা করতে লাগলো শুভঙ্কর সুনন্দার সেই লাবণ্য ভরা আলো আলো মুখটা কেমন দেখালো সেই নিরাবরণ বিরক্তি প্রকাশের সময় আর কেমনই বা দেখালো ঝুনো সংসারের লাভ লোকসান ক্ষতি আপোষের মুহূর্তে আর ওই কৃত্রিম কোপ প্রকাশের কালে কত কুচিত কত অসুন্দর কত নোংরা মেবে উঠতে পারল না শুভঙ্কর শুধু সুনন্দাকেই নয়। কেউ মেবে আয়ত্ত করতে পারল না অনুপমের অপরিসীম বন্ধু মূল চেহারাটা তাহলে এই শুভঙ্কর টাকা থাকতেও কষ্ট করে মামা তো দাদাদের বাড়িতে পড়ে আছে বলে বহুমিত আক্ষেপ করে তাকে জোর করে নিজের বাড়িতে টেনে এনেছে তাহলে অনুপম শুভঙ্করের দেওয়া খাই খরচাটা সমস্তটাই সুনন্দার আঁচরে তুলতে পারবে এই আশায় বন্ধুর যে ভালোবাসায় মুগ্ধ হয়েছে শুভঙ্কর যে মমতার পরিচয় পেয়ে হয়েছে বিগলিত তার সমস্তটাই কৃত্রিম কপট মানুষ কথাটার অর্থ তবে কি বারে বারে মনের মধ্যে ধ্বনিত হতে থাকে আর নয় আর নয় মনে মনে বলে হে ছদ্মবেশী বন্ধু বিদায় হে ছলনাময়ী বিদায় তবু তবু এদের কাছে শুভঙ্কর কৃতজ্ঞ বই কি এরা শুভঙ্করকে পৃথিবীতে চলবার পথে জ্ঞান দিয়েছে বুঝিয়ে দিয়েছে জগতে সত্য বস্তু বলে কিচ্ছু নেই কিন্তু এত বড় মোহামুক্তির মধ্যেই বিদায় মন্ত্র পাঠ করতে বুকটা এমন টন টনই ওঠে কেন সকালবেলায় তোমার কি এত সামান কাচার দরকার পড়লো হে পরিচিত হাস্যবদনে অনুপম ঘরে ঢুকল ঘুম ভেঙেই তো কানে এলো বাথরুমে কাপড় আঁচড়ানো শব্দ ঠাকুরটাকেই তো কাছে দিলে পারতে নিজে কেন শুভঙ্কর হোমবাক হয়ে তাকালো বন্ধুর নির্মল পরিচ্ছন্ন হাসি ভরা মুখের দিকে এ নির্মলতা কৃত্রিম এ পরিছন্নতার নিচে জমানো আছে ক্লি তো নোমামি বন্ধু বন্ধুর টাকাটা বাক্সে তুলতে পারছে এই আনন্দে মুখে এমন ঔজ্জ্বল্য কিন্তু অবাক হয়ে তো আর অনেকক্ষণ তাকিয়ে থাকা যায় না তাই শুভঙ্কর নিজেকে সামলে নিয়ে বলে নিজের ভার নিজে বহন করাই তো ভালো তাই নয় কি এই যে নিজের দায়টি তোমাদের উপর চাপিয়ে রেখে নিশ্চিন্ত হয়ে বসে আছে এটাই কি উচিত তার মানে একটু কি চম অনুভব অনুপম মানে আর কি শুভঙ্কর বলে অনেকদিন তো ভোগালাম এবারে সস্থানে প্রস্থান করছি সস্থান তোমার সেই মামা তো দাদাদের বাড়ি নিশ্চয় প্রকাশ না করে উপায় কি অনুপমের মামা তো দাদাদের বাড়িতে শুভঙ্কর যে কি যন্ত্রণায় ছিল তা তো অনুপমের অবিধিত নেই শুভঙ্কর মৃদু হেসে বলে ক্ষতি কি যে কোনো কোথাও থাকলেই হলো তাই যদি তবে এখানটাই বা হঠাৎ সোজা হচ্ছে কেন অনুপম সন্দিগ্ধ কণ্ঠে বলে কণ্টক সজা কেন রাজস যাই তবে সেটাও তো বারো মাস হজম করা শক্ত হয়ে হয়তো শেষ পর্যন্ত মামার বাড়িতেও থাকবো না কোনো অবস্থান করব। অনুপম সহসা হাসি থামিয়ে গম্ভীর হয়ে গিয়ে ব্যঘ্র ব্যাকুলতায় বলে ওঠে শুভ আমাকে একটা সত্যি কথা বলবি সত্যি বলে যদি জগতে কিছু থাকে হেসে ওঠে শুভঙ্কর হিয়ালি রাখ শুভ মল তো সত্যি করে সুনন্দা কি তোর মনে আঘাত লাগার মতো কিছু বলেছে এক এক সময় ওর তো মাথায় ভূত চাপে কিনা মল ভাই ও কিছু বলেছে কিনা কি আশ্চর্য আমাকে আবার কি বলবেন তিনি কিছু না কিছু না তবে তবে তুই এইসব চলে যাওয়াটা হওয়ার কথা তুলছিস কেন এই দেখো চিরকাল তোমার বাড়িতেই পা থাকবো কেন বলে হেসে ওঠে শুভঙ্কর তোমার একটু সুবিধেই হয় তাই তোমার এই অকিঞ্চন কিন্তু না আর না অনুপম মাথা নিচু করে পিজানো যেন ভাবে তারপর বলে যাক ভাই আমি বুঝতে পেরেছি সুনন্দাই কোনো সময় কিছু বলে বসেছে কিন্তু তুই তুই শুভ সেইটুকু ধরেই আমাকে ত্যাগ করবি মুশকিল এতে আর ত্যাগের কি হচ্ছে আর আমি তোমার কাছে থাকলেই বা তোমার কি লাভ অনুপম মাথা তুলে বলে কি লাভ সে কথা মুখে স্পষ্ট করে বলতে গেলেই তো জোলো আর নাটুকে কিন্তু না বললেই কি তুই বুঝবি কী জানি ভাই আমার বোধ শক্তিটা বোধ হয় একটু কম অনুপম উঠে দাঁড়িয়ে বলে বুঝতে পেরেছি আর তোর কোনো কারণে মন ভালো নেই কিন্তু চট করে কোনো সিদ্ধান্ত করে বসিস না এই অনুরোধ শুভঙ্কর আর একবার বন্ধুর মুখের দিকে তাকায় আশ্চর্য কিছুতেই কেন কোনো মালিন্য ধরা পড়ছে না অনুপম যে এত পাকা অভিনেতা এ কথা তো কোনোদিন বলছে না শুভঙ্কর ওই শঙ্কিত দৃষ্টি ওই আবেগপূর্ণ গাঢ় কণ্ঠস্বর ওই পবিত্র মুখচ্ছবি সমস্তই অভিনয় আর্থিক ক্ষতির আশঙ্কাতেই এত ব্যাকুলতা অনুপমের শুভঙ্কর কি প্রশ্ন করবে বলবে অনুপম মাসে কটা জমাতে পারো তার তার এত আকুলতা কেন না না বলা যায় কিন্তু মনে মনেও আর বলা যাচ্ছে না কেন অনুপমের ব্যথিত মুখটার সঙ্গে সেই কথাগুলো মিলতে পারা যাচ্ছে না যাচ্ছে না বলেই কি হঠাৎ এই স্তব্ধতার উপরে আছড়ে এসে পড়ল বসন্ত বাতাস এসে পড়লো সুনন্দা দুই বন্ধুর পরিণাম করছো কি মনে মনে অনুপম একবার হাঁ করে সুনন্দার মুখের দিকে তাকিয়ে দেখে তারপর মনে মনে হাসে হুম ঠিক চালটি দেওয়া হয়েছিল শুভঙ্করের দেওয়া টাকার অঙ্কটা নতুন করে মনে পড়িয়ে দেওয়াতেই রাগ ঝাল সব ঠান্ডা হয়ে গেছে সুনন্দার মেয়ে মানুষ তো সার বোঝে সংসার সংসারে দু পয়সা এলে কি সংসারে কিছু সাশ্রয় হলেই গুলে একেবারে গঙ্গা জল কিন্তু শুভঙ্করকে যদি কিছু বলেই থাকবে সুনন্দা এত সপ্রতিভ তাহলে হচ্ছে কি করে অবশ্যই এমনি সব প্রতি বই ও বরাবর অনুপম বরং তা দেখে মাঝে মাঝে অবাক হয় কিন্তু শুভঙ্করের উপর রাগ বিরক্তিও তো কম নয় কম নয় ওর কি করে চাপে এতটা সকালবেলা কি রাগারাগিটাই করলো ভাগ্যিস সেটা শুভঙ্করের কানে আসেনি ভাগ্যিস বাইরের দিকের এই ঘরটা বাড়ি থেকে অনেকটা দূরে অথচ আশ্চর্য খাটতেও তো কখনো নারাজ নয় সুনন্দা চিরকালই তো খাটতে ভালোবাসে আর শুভঙ্করের জন্য কতটাই বা বাড়তি খাটনি তা তো নয় আসল কথা কেউ যে ওদের কাছ থেকে সুযোগ নিচ্ছে সেটাই পছন্দ নয় যাক জোকের মুখে নুন পড়েছে টাকার অঙ্কটা মনে করে করে এত উদ্ভাসিত হয়ে উঠেছে সুনন্দা রাঁধনী খাটুনি আর গায়ে লাগছে না কিন্তু মনে একটা আক্ষেপ এল অনুপমের সুনন্দা এমন কি গো নাম শেষ হলো শেষ হলো না সুনন্দা যেন উচলে ওঠে এই যে সাত সকালে ডিমের পরোটা বেজে আনলাম এগুলো কি ঠান্ডা মানিয়ে দেবার জন্যে এত কষ্ট করবার দরকারই বাকি শুভঙ্কর শুধু চায়ের পেয়ালাটা তুলে নিয়ে চুমুক দিতে দিতে বলে বিস্কিট খেলেও চলে যায় তা সত্যি সত্যি তা সুনন্দা ভালো মানুষ ভালো মানুষ মুখে অনুপমের দিকে একটা চোরা চাহনি নিক্ষেপ করে বলে হ্যাঁ তাতে আপনার বন্ধুরা যখন বিজনেসে লাভটা বেশি থাকে কি বলো তাই থাকে না শুভঙ্কর যেন গোলক দাঁদার দরজা এসে পড়েছে অনুপম বিরক্ত মুখে বলে বিজনেস বিজনেস মানে হুঁ কি ছড়ছ কেন তোমার এই পেয়ে গেস্ট ডাকবার কথা বলছি গেস্ট যত অনাহারি বাবা হবে তোমার তো ততই লাভ তাই নয় কি সর্বনেশে মেয়ে কিছু ফাঁস করে দেবে না তো অনুপম বিচলিত ভাবে বলে খালি বাজে বাজে কথাই হবে নাকি খাওয়াটাও হোক কইয়ে খাও হ্যাঁ খাই শুভঙ্কর খাবারের পাত্রটা টেনে নিয়ে মৃদু হাসে বলে এটার জন্যে যখন খেটেছেন তখন আর ফেলবো না তবে জানিয়ে রাখছি এই খেয়েই পালাবো আর পরবর্তী আহারের আয়োজন করবেন না পালাবো পালাবেন কোথায় যেখানে চক্ষু যায় যেখানে দু চক্ষু যায় শুভঙ্কর হেসে ওঠে সঙ্গে সঙ্গে অনুপম ওঠে ধমকে আহ শুভ পাগলামি রাখো তো পাগলামির কি হলো এ আমার স্থির সংকল্প সুনন্দা মিশ্রিত দৃষ্টি ফেলে কিসের আবার কিসের আবার স্থির সংকল্প হলো আপনার বাবু বলছেন এই বাড়ি থেকে চলে যাবেন অনুপম বলে তাই নাকি তাই সুনন্দা ঝলসে ওঠে ঝিকিয়ে ওঠে কেন কেন এ বাড়ির অপরাধ কতদিন আর আপনাদের ভোগাবো ও এই কথা তো জ্ঞান এটা বুঝি হরিনামের ফল ওটা একটু ছাড়ুন আপনারাই এবার এই হতভাগাকে ছাড়ুন আজ না হয় কাল আমি যাবার ঠিক করে ফেলেছি একেবারে ঠিক করে ফেলেছেন অপূর্ব এক ভ্রুকুটি ফোটে সুনন্দার মুখে আপনি বুঝি সবকিছু ঠিক করবার মালিক কই যান কিনি কেমন যেতে পারেন শ্রীর অভিনয় ক্ষমতায় মুগ্ধ অনুপম বিগলিত মুখে বলে কি হে উত্তর দাও পারবে যেতে শুভকর তাকি আছে সুনন্দার সেই গভীর অর্থবহ রহস্যময় হাসি ভরা মুখের দিকে খুনটা অভিনয় নাকি সকালে শোনা সেই কথাগুলো মাত্র সুনন্দা অপাঙ্গে তাকিয়ে আছে অনুপমের দিকে না সেই মুখে কোনো সন্দেহের চাপ নেই সন্দেহের অঙ্কুর সৃষ্টি হবার আগেই তার গোড়ায় কোপ মেরে রেখেছে সুনন্দা আর ভাবনার কি আছে তাই আরো অপরূপ এক ভঙ্গির সঙ্গে অনুপমের কথাটি পুনরাবৃত্তি করে কি বলুন পারবেন যেতে আর দরজায় নয় একেবারে গোলক ধাঁধার মধ্যেই পথ হারিয়েছে শুভঙ্কর তাই বুঝি হতাশভাবে বলে হই আর পারছি শেষ হল আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা গল্প ছলনাময়ী কেমন লাগলো আজকের গল্পটি কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা অনুরোধ রইল দ্য কমেন্ট বক্সে আমাকে লিখে জানান প্রতিটি গল্প পরবার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা আমার কবিতা পাঠ চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন তাঁদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অনুরোধ রইল একটি লাইক করবার এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবার আর আপনারা যারা নতুন আসছেন যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার সবাই খুব খুব ভালো থাকুন সাথে থাকুন আর শুনতে থাকুন ফিরে আসছি নতুন গল্প নিয়ে খুব শিগগিরই